সূর্য এত উজ্জ্বল, আকাশে কোটি কোটি তারা জ্বলজ্বল করছে, তবু আমাদের চারপাশের মহাকাশটা একদম নিকষ কালো কেন? এই প্রশ্নটা বেশ অদ্ভুত, তাই না?
হ্যাঁ, আসলেই অদ্ভুত।
তো চলুন এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
ঠিক, ব্যাপারটা ভাবলেই কেমন যেন লাগে,
তাই না? দেখুন, সূর্য একাই প্রতি সেকেন্ডে 3860 ট্রিলিয়ন ট্রিলিয়ন ওয়াট শক্তি ছড়াচ্ছে। ভাবা যায়?
হ্যাঁ, অসংখ্য পরিমাণ শক্তি।
আর আমাদের এই যে মহাবিশ্ব, যেটা আমরা দেখতে পাই, সেখানে প্রায় 200 সেক্সটিলিয়ন তারা আছে। ভাবুন একবার।
আর তাদের অনেকেই তো সূর্যের চেয়েও লক্ষ লক্ষ গুণ বেশি উজ্জ্বল।
ঠিক। তো এত আলোর পরেও কেন চারপাশটা অন্ধকার? এটাই প্রশ্ন।
হুম হুম এর উত্তরটা বুঝতে হলে আগে আমাদের নিজেদের পৃথিবীর দিকে তাকাতে হবে। মানে দিনের বেলা আমাদের আকাশটা কেন এত উজ্জ্বল দেখায়?
আচ্ছা, কেন দেখায়?
কারণটা হলো আমাদের এই যে বায়ুমণ্ডল, মানে বাতাসের স্তরটা, এর মধ্যে থাকা গ্যাস, ধুলোর কণা, জলীয় বাষ্প, এই সব আর কি।
এই কণাগুলো?
হ্যাঁ, যখন সূর্যের আলো আসে তখন এই কণাগুলোতে লেগে, মানে ধাক্কা খেয়ে আলোটা চারদিকে ছড়িয়ে পড়ে।
ও আচ্ছা।
এই যে ছড়িয়ে পড়া, একে আমরা বলি স্ক্যাটারিং বা আলোর বিক্ষেপণ। আর এই কারণেই পুরো আকাশটা দিনের বেলা আলোকিত মনে হয়।
মানে আলোটা আসলে সোজা আসছিল, কিন্তু কণার সাথে ধাক্কা খেয়ে এদিক ওদিক চলে যাচ্ছে।
একদম ঠিক। আলো তো সাধারণত সরল রেখাতেই চলে, যতক্ষণ না কিছুতে বাধা পায়। বাধা পেলেই ছড়িয়ে যায়।
বুঝলাম। তাহলে পৃথিবীতে এই কণাগুলো আছে বলেই আকাশ আলো।
বিলকুল।
কিন্তু মহাকাশে, সেখানে তো এমন ঘন বাতাসের স্তর নেই।
ঠিক, মহাকাশ তো বলতে গেলে প্রায় ফাঁকা জায়গা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
প্রায় শূন্য। সেখানে তো আলোকে এইভাবে ছড়িয়ে দেওয়ার মতো যথেষ্ট কণা নেই, মানে অনেক অনেক কম।
তার মানে আলোরশ্মিগুলো সোজা চলে যাচ্ছে, কোথাও তেমন বাধাই পাচ্ছে না।
হ্যাঁ, অনেকটা সেরকমই। যেদিক থেকে সরাসরি আলো আসছে সেদিকটা আমরা উজ্জ্বল দেখি, যেমন কোনো তারা বা গ্রহ, কিন্তু বাকি দিকগুলো?
সেদিকগুলো অন্ধকার, কারণ আলো ছড়াচ্ছে না।
ঠিক। চোখের সামনে যদি কিছু না থাকে আলো দেওয়ার মতো, তাহলে তো অন্ধকারই দেখাবে।
কিন্তু একটা প্রশ্ন, মহাকাশ তো আর একেবারে 100 ভাগ ফাঁকা নয়, কিছু তো গ্যাস, ধূলিকণা নিশ্চয়ই আছে, মহাজাগতিক ধূলি যাকে বলে।
হ্যাঁ, আছে তো বটেই, অল্প হলেও আছে।
তো সেগুলোতে লেগে সামান্য আলোও কি ছড়ায় মা? আবছা একটা আলোও তো দেখা উচিত ছিল।
এই প্রশ্নটা খুব যুক্তিসঙ্গত। আর এখানে দ্বিতীয় কারণটা চলে আসে। এটা আরও ইন্টারেস্টিং।
ও, বলুন তো।
বিজ্ঞানীরা দেখেছেন যে আমাদের এই মহাবিশ্ব কিন্তু এক জায়গায় স্থির নেই।
স্থির নেই?
না, এটা ক্রমাগত প্রসারিত হচ্ছে। মানে সব গ্যালাক্সি, নক্ষত্র, এরা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। ভাবুন, একটা বেলুন ফোলাচ্ছেন, তার গায়ে আঁকা বিন্দুগুলো যেমন দূরে সরে যায়।
আচ্ছা আচ্ছা, মহাবিশ্ব বড় হচ্ছে।
হ্যাঁ, আর এই দূরে সরে যাওয়ার একটা প্রভাব পড়ে আলোর ওপর।
কিরকম প্রভাব?
যখন কোনো আলোর উৎস আমাদের থেকে খুব দ্রুত দূরে সরে যায়, তখন সেখান থেকে আসা আলোর তরঙ্গদৈর্ঘ্য বা ওয়েভলেন্থ বাড়তে থাকে, মানে ঢেউগুলো লম্বা হতে থাকে।
ঢেউগুলো লম্বা হতে থাকে, এর মানে কি?
ধরুন অ্যাম্বুলেন্সের সাইরেন। কাছে এলে তীক্ষ্ণ শোনায়, দূরে গেলে আওয়াজটা কেমন গমগমে বা ভারী হয়ে যায় না?
হ্যাঁ, হয়তো।
আলোর ক্ষেত্রেও অনেকটা তাই হয়, তবে সেটা রঙের পরিবর্তনে বোঝা যায়। দূরে সরে যাওয়া বস্তুর আলো লালের দিকে সরে যায়, একে বলে রেড শিফট।
রেড শিফট, আচ্ছা। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই বাড়তে বাড়তে এমন অবস্থা হয় যে তরঙ্গদৈর্ঘ্যটা আমাদের চোখের দেখার সীমার বাইরে চলে যায়।
মানে আমরা যে আলোটা দেখতে পাই বেগুনি থেকে লাল, সেটার থেকেও লম্বা হয়ে যায়।
একদম। তখন সেটা হয়তো ইনফ্রারেড বা অবলোহিত আলো কিংবা আরও লম্বা হয়ে মাইক্রোওয়েভ বা রেডিও তরঙ্গে পরিণত হয়,
যেগুলো আমরা খালি চোখে দেখি না।
ঠিক, আমি দেখতে পাই না। সুতরাং অনেক দূরের গ্যালাক্সি থেকে হয়তো প্রচুর আলো আসছে, কিন্তু সেই আলোকরশ্মিগুলো এতটা লম্বা হয়ে গেছে যে আমাদের চোখে আর ধরা পড়ছে না।
ওহ বাবা, তাহলে তো দুটো বড় কারণ দাঁড়ালো। এক হলো মহাকাশে আলো ছড়ানোর মতো জিনিস কম।
হ্যাঁ, কণা কম।
আর দুই হলো মহাবিশ্ব বড় হওয়ার কারণে দূরের আলো আস্তে আস্তে এমন লম্বা হয়ে যাচ্ছে যে অদৃশ্য হয়ে যাচ্ছে।
ঠিক, এই দুটো মিলিয়েই মহাকাশের ওই নিকষ কালো অন্ধকারটা তৈরি হয়েছে।
বাহ, ব্যাপারটা বেশ পরিষ্কার হলো এখন।
হ্যাঁ, সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। তবে এখানে একটা ভাবনার বিষয়ও আছে কিন্তু।
কিরকম?
যদি এই মহাবিশ্বের প্রসারণের জন্য অনেক দূরের আলোকরশ্মি আমাদের কাছে পৌঁছানোর আগে অদৃশ্য হয়ে যায়, তাহলে আমরা মহাকাশের দিকে তাকিয়ে যেটাকে নিশ্ছিদ্র অন্ধকার ভাবছি, সেই অন্ধকারের আড়ালে আসলে কি আছে?
তাই তো।
কত অজানা জগৎ, কত শক্তি, কত তথ্য হয়তো ওই অন্ধকার অংশে লুকিয়ে আছে, যা আমরা কেবল দেখতে পাচ্ছি না, কারণ আলোটা আমাদের চোখে দৃশ্যমান রূপে পৌঁছাচ্ছে না।
দারুণ একটা প্রশ্ন কিন্তু। মানে অন্ধকার মানেই যে সেখানে কিছু নেই তা তো নয়।
একদম, হয়তো অন্য রূপে কিছু আছে। এটা নিয়ে বিজ্ঞানীরা ভাবছেন, গবেষণা চলছে, হয়তো ভবিষ্যতে আমরা আরও জানতে পারব।
সত্যি, মহাকাশ নিয়ে যত ভাবা যায় ততই যেন রহস্য বাড়ে।
ঠিক বলেছেন।